শেষ। হায় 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 রে, আমার ছাতা গেছে। উড়ে নিয়ে নেবো।
শরৎকাল। শরৎ আসে, প্রকৃতি নতুন রূপে সাজে, আর আমরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখি। শরৎকাল হলো পরিবর্তনের ঋতু। এই সময়ে প্রকৃতি যেন তার পুরনো পাতা ঝরিয়ে নতুন করে সেজে ওঠে। তেমনি আমাদের উচিত পুরনো দুঃখ কষ্ট ভুলে নতুন উদ্যমে জীবন শুরু করা। শরতের স্নিগ্ধ আকাশ শুদ্ধ কাশফুলের মতোই আমাদের মনকে নির্মল আর শান্ত রাখে। শরতের ভোরে কুয়াশার আস্তরণ ভেদ করে সূর্য যেমন আলোর পথ দেখায়, ঠিক তেমনি আমাদের জীবনকে সফল বাধা পেরিয়ে সাফল্যের দিকে এগিয়ে যেতে হয়। শরৎ শেখায় যে সৌন্দর্য শুধু বসন্তই নয়, প্রতিটি ঋতুই লুকিয়ে থাকে, শুধু তা আমরা খুঁজে নিতে হয়।
উড়ে নিয়ে নেবো। সম্মানিত ভিউয়ার্স, সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয়টা হলো আমি বৃষ্টির যে মানে বৃষ্টির ন্যাচারাল ভিডিও করার জন্য এবং গ্রাম বাংলার ভিডিও করার জন্য বাইরে ছিলাম। এ দেখেন অদ্ভুত কাণ্ড, আমার ছাতাটা বাতাসে উড়ে গেছে। এখন আমি টেনশন আছে, এটা তো বাড়িতে নিয়ে গেলাম আব্বা নিবা। শেষ শেষ, হায় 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 রে, আমার ছাতা গেছে। আল্লাহ। হায়, গেছিলাম আপনার কিতাব এই গ্রাম বাংলার যে চৈত্র মাস না কি মাস চলতেছে, যেটা এখন ধান রোপণের সিজন, বাট গিয়া বৃষ্টিতে ভিজে গিয়া সব কিছু খতম করে আমার ছাতাটাও ভেঙে গেছে, যে ভেঙে গেছে। আর।